আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আর এফ এল এর বেবি বাউন্সার। বেবি বাউন্সার খুবই সুন্দর, ছোটো বাচ্চাদের, পাঁচ ছয় মাস বাচ্চাদের চেয়ে বেবি বাউন্সার খুবই একটি উপকারী উপকারে আসবে। বেবি বাউন্সারের মাধ্যমে বাচ্চা এখানে বসে বাউন্সিং করবে, খেলাধুলা করবে। প্লাস এখানে সেফটি বেল্ট দেওয়া আছে, বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে যে লকটা রয়েছে দেখেন পিছনে, এই যে লক, লকটা দেখাচ্ছে আপনাদেরকে। লকে আপ ডাউন করতে পারবেন, একটু উপরে একটু নিচু করতে পারবেন। প্লাস এখানে যে স্ট্যান্ডটা কম রয়েছে, নাড়াচাড়া করবে না। বাচ্চা বসে যখন খেলাধুলা করবে, বাউন্সিং করবে, এই বাউন্সারটা অন্যদিকে নাড়াচাড়া করবে না। খুবই সুন্দর একটি রিজনেবল প্রাইস বেবি বাউন্সার। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি উপশহর শোরুমে যোগাযোগ করতে পারেন। এই বাউন্সারটির দাম একদম অল্প কম দাম, তার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। তাই দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।